আপনি তো অনেক পুরুষের ড্রিম জব করতেছেন।
জব করতেছেন,
ওইটা আপনার 10 লাখ টাকা আছে, আপনি 3 লাখ টাকা দিয়ে শুরু করেন। প্রত্যেক পুরুষের জীবনে একবার করে গরুর খামারি হওয়ার ইচ্ছা জাগে। দেখবেন যে দুই চারজন খুঁজে পাবেন যারা এক সময় এগ্রো শুরু করেছিল, তো তারা কিন্তু লস টস দিয়ে বন্ধ করেছে। বেশি রিস্ক ক্যালকুলেট করলে কোনো ব্যবসা আগাইতে পারবেন না।
আগাতে পারবেন।
যে কোনো এগ্রো মোটামুটি প্রফিট আসতে 5 থেকে 10 বছর দরকার পড়ে। সবচেয়ে যে ইম্পর্টেন্ট যে বিষয়টা, আপনার সেলস ক্যাপাসিটি থাকতে হবে। মোমবাতির নিচে যেমন অন্ধকার থাকে, এইসব থাম্বনেইলের নিচেও কিন্তু অনেক অন্ধকার স্টোরি থাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Swapnobaz থেকে স্বপ্নের তারকা একজনকে নিয়ে সামনে হাজির হলাম। আমাদের সামনে আছে সাগর ভাই, যিনি আহলান অ্যাগ্রো এবং আহলানের সিইও ফাউন্ডার।
আসসালামু আলাইকুম।
তো আমরা তার কাছ থেকে কিছু এক্সপিরিয়েন্স নেব, তার জীবন ঘনিষ্ঠ এবং ব্যবসায়িক যে লং টাইম ব্যবসা উনি আছেন, সেই ব্যবসা থেকে আমরা কিছু নেওয়ার চেষ্টা করব। তো সাগর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ধন্যবাদ আমাকে অতিথি হিসেবে আমন্ত্রণ জানানোর জন্য।
আমরা এখন এই পর্যায়ে আমরা যেই ব্যাপারটা সবসময় আমরা ইউটিউবে ঢুকলেই দেখি যে আসলে দুইটা গরু থেকে 200 গরুর মালিক, বা গরুর বিজনেস করে, বা আপনার ছাগল পালন করে, বা হাঁস মুরগি দিয়ে কোটি কোটি টাকা লাভ। তো আসলে এটার পিছনে অনেকগুলি হিস্ট্রি থাকে এবং অনেক অনেক সময় স্ক্যাম থাকে, যে স্ক্যামটাতে পা দেয় অনেক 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 মানুষ, দেখা যায় সর্বস্বান্ত খুইয়ে ফেলে। চাকরি করে যেই টাকাটা সে সম্বল যে অর্জন করছিল বা বাপ দাদা থেকে যে সম্পদটা সে পেয়েছিল, অনেক ক্ষেত্রেই কিন্তু সেটা সে হয়তো হারিয়ে ফেলে। তো আমরা এই যেহেতু সাগর ভাই অনেকদিন ধরে অ্যাগ্রোর সাথে রিলেটেড, তো আমরা প্রথমেই তার কাছে যাব যে অ্যাগ্রোতে কেউ নামতে আসলে বা অ্যাগ্রো বিজনেস করতে আসলে তার কি কি ব্যাপারে জানা দরকার, বা এইসব স্টেপগুলি নিয়ে যদি আসে তার জন্য ভালো হবে।
ধন্যবাদ শান্ত ভাই। প্রথমে আসলে আমি যে ভূমিকাটা দেওয়ার কথা, এই ভূমিকাটা আপনি দিয়ে দিয়েছেন, যে আমি এই বিষয়টা আসলে খুবই ভোকাল, যে আমরা ইউটিউবে ঢুকলেই দেখি যে অনেক খুব চটকদার সব থাম্বনেইল, যে দুইটা গরু থেকে আজকে 200 গরু কোটিপতি। বাট এটার নিচে, মোমবাতির নিচে যেমন অন্ধকার থাকে, এইসব থাম্বনেইলের নিচেও কিন্তু অনেক অন্ধকার স্টোরি থাকে। আপনি যদি আমাদের কেরানীগঞ্জ বা আপনার ইভেন নারায়ণগঞ্জের আশেপাশেও যান, দেখবেন যে অনেক খামার কিন্তু বন্ধ হয়ে গেছে। এটা যদি এত প্রফিটেবল ব্যবসা হতো বা সবাই যদি আসলেই টাকা থাকতো, তাহলে কিন্তু এই খামারগুলো বন্ধ হয়ে যেত না।
জি জি
এবং আপনি যদি আপনার আশেপাশেই দেখেন না, দেখবেন যে দুই চারজন খুঁজে পাবেন যারা এক সময় এগ্রো শুরু করেছিল, তো তারা কিন্তু লস টস দিয়ে বন্ধ করেছে। তো এটা খুবই হাইলি টেকনিক্যাল একটা বিজনেস আমি বলবো। আমি অনেকগুলো বিজনেসের সাথে জড়িত, বাট আমার কাছে অ্যাগ্রো বিজনেসটা খুবই হাইলি টেকনিক্যাল মনে হয়েছে। যেমন আমরা আহলানের অন্যান্য যে প্রাকৃতিক খাবার, তারপরে ইভেন এখন যদি রেস্টুরেন্ট বিজনেস বলি, এটাও তো অনেক টেকনিক্যাল, বাট তার চেয়েও বেশি টেকনিক্যাল মনে হয় অ্যাগ্রো বিজনেসটা। কিন্তু অ্যাগ্রোটা আমরা অনেক সহজ মনে করে আসি, যে ভাবি আরে গরু পালা এটা তো কি এমন জিনিস, হাট থেকে গরু কিনবো, ওইটারে একটু ভুসি খাওয়াবো, তারপরে বিক্রি করবো, টাকা টাকা ডলার।
সো এইরকম মনে হয়, কিন্তু এই প্রফিটে আসতে গেলে অনেক কাঠখড় পোড়াতে হয়। প্রথমত হলো এই সেক্টরটা খুবই করাপ্টেড একটা সেক্টর, প্লাস বললাম যে টেকনিক্যাল, আপনার গরু চিনতে হবে, গরু কিনতে জানতে হবে, কোথায় কিনবেন, গরু টেক কেয়ার করার ব্যাপার আছে, আবার সাইকেল আছে, আপনি কতদিনের জন্য পালবেন, যে 4 মাস না 6 মাস না 1 বছর, কোন জাতের গরুটা পালবেন। তারপরে সবচেয়ে যে ইম্পর্টেন্ট যে বিষয়টা, আপনার সেলস ক্যাপাসিটি থাকতে হবে, যে আপনি গরুটা কার কাছে বিক্রি করতেছেন, কত দামে বিক্রি করতেছেন, কোথায় বিক্রি করতেছেন। হাট থেকে কিনে যদি হাটে গরু বিক্রি করেন তাহলে এক ধরনের স্ট্র্যাটেজি, বা আপনার যদি নিজস্ব ক্লায়েন্ট বেস থাকে যে যাদের কাছে আপনার গরু বিক্রি করা, বা অর্গানিক বা যদি প্রাকৃতিক গরু বলি, ওইটার জন্য ডিফারেন্ট একটা স্ট্র্যাটেজি, বুঝছেন? সো এই জিনিসগুলো আগে ঠিকঠাক করে, তারপরে আরেকটা বড় ঝামেলা হয় ইনভেস্টমেন্ট নিয়ে, কারণ এটা তো অনেক হাই ইনভেস্টমেন্টের একটা বিজনেস। যেমন আপনি যদি 10টা গরু নিয়ে শুরু করেন, আপনার কিন্তু 10-12 লাখ টাকা শুধু প্রোডাক্টের পিছনে যাচ্ছে। আপনার শেড বানানোর খরচ আছে, খাওয়া দাওয়ার খরচ আছে, অন্যান্য অপারেশনাল খরচ আছে, মোটামুটি 15-20 লাখ টাকার একটা কিন্তু ইনভেস্টমেন্ট। এবং এরপরে আবার আরো 10-15 লাখ টাকা আপনার রেডি থাকতে হয়। আপনি তো নিশ্চয়ই জানেন যে প্রোডাকশন বিজনেসে আপনার 3টা লটের টাকা রেডি রাখতে হয়।
তিনটা লট।
হ্যাঁ, সো কন্টিনিউয়াস কিন্তু এই ইনভেস্টমেন্টটা লাগে। এখন দেখা যায় আমাদের আছে 10 লাখ টাকা, পুরোটা নিয়ে নেমে যাই, এরপরে 6 মাস 1 বছর গেলে ধরেন টাকা পয়সার ক্রাইসিস থাকে, টাকা পয়সা ম্যানেজ করার।
এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে এইটাই সমস্যা, যে পুরো টাকাটা ইনভেস্টমেন্ট করে ফেলে।
হ্যাঁ, অল ইন করি আমরা, শুরুতেই অল ইন করি, বাট ওইটা আপনার 10 লাখ টাকা আছে, আপনি 3 লাখ টাকা দিয়ে শুরু করেন বা 4 লাখ দিয়ে শুরু করেন, এরপরে আস্তে আস্তে 6 মাস পর কিছু বাড়ান, এরপরে 1 বছর পরে কিছু বাড়ান।
বেসিক্যালি তিনটা স্লটে রাখলে ভালো হয়।
রাইট, এটা আপনার যে কোনো প্রোডাকশন ব্যবসার থাম রুল যে আপনাকে 3টা লটের টাকা রেডি রাখতে হবে, বা আপনার 3টা লটের ফিনান্সিয়াল প্ল্যানটা আপনার থাকতে হবে যে আমি এখন 10 লাখ নিয়ে নামতেছি, সামনে 6 মাস পরে কি।
একটা টাকা আমি ইনভেস্টমেন্ট রাখলাম,
এরপর আর অ্যাগ্রো, যে কোনো অ্যাগ্রো মোটামুটি প্রফিট আসতে 5 থেকে 10 বছর দরকার পড়ে। এই সময়টা ব্যবসা শেখার জন্য, তারপরে ইকোসিস্টেমটা ডেভেলপ করা, আর তারপরে হচ্ছে যে এই যে ইনভেস্টমেন্টগুলা, সব মিলে প্রফিট আসতে একটা ভালো লম্বা সময় লাগে। আর যেটা আরেকটা আমরা এক জায়গায় পিছায় আছি যে আমরা গরু কিনতে আমরা লস খাই, কিন্তু আমাদের একটা পজিটিভ দিক আছে যে আমরা কিন্তু ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট, বা যারা আমরা একটু শিক্ষিত বা টেকনোলজির সাথে আমাদের অ্যাটাচমেন্ট আছে, বা আপনার একটা ভালো ক্লায়েন্ট বেস যদি থাকে, সেক্ষেত্রে ভ্যালু অ্যাডেড প্রোডাক্টে যাওয়া উচিত। যেমন দুধের যদি খামার হয়, সেক্ষেত্রে আপনার দই, মিষ্টি, মাঠা এইসবে একটু ভ্যালু এডিশনে করলে আপনি 1 কেজি দুধ বিক্রি করতেছেন 80, 90, 100 টাকায়। আপনি যদি ভ্যালু এডিশন করেন, মিষ্টি বা দই বা মাঠা এইসব বানান, সেক্ষেত্রে কিন্তু আপনি 400 টাকা পর্যন্ত আপনার 1 লিটার দুধের ভ্যালু অ্যাড করা যায়।
অ্যাড করতে যাচ্ছে।
আমরা মাংসের ক্ষেত্রে আমাদের যেমন ফ্যাটেনিং খামার, আমরা মাংস করি, আমরা রিসেন্টলি কিন্তু একটা রেস্টুরেন্ট করেছি বিফওয়ালা, ওইটার আরেকটা ব্রাঞ্চও হয়েছে। তো আমরা যখন কাঁচা মাংস সেল করছি তখন কিন্তু ওটা 700, 750, 800 টাকায় সেল করছি।
বাট আমরা যখন এটা ভ্যালু অ্যাড করছি, রেস্টুরেন্টে এটা রান্না করে সেল করছি, তখন কিন্তু এটা 1500, 2000, 2200 টাকায় সেল করা সম্ভব।
জি। 2200 টাকা সেল করা সম্ভব হচ্ছে।
এবং আরও বেশি, আমরা মাংসের আচার বিক্রি করি অলমোস্ট 2,500-3,000 টাকা কেজি। সো এইরকম ভ্যালু এডিশন করতে হবে বা করতে জানতে হবে। মানে এই প্ল্যানটা আপনার ফরওয়ার্ড সেলস ক্যাপাসিটিটা আগে প্ল্যান করে তারপরে আসলে ব্যবসাটায় যাওয়া উচিত। মানে এই অ্যাগ্রো ব্যবসাটা একটা ট্র্যাপের মতো হয়ে গেছে। সবাই ভাবে আরে গরু কি এমন একটা ব্যাপার, গরু কিনবো, বড় করবো, বেচবো। কিন্তু আপনি হাটে গরু বিক্রি করতে যান ভাই, আমরা হাটে গরু বিক্রি করতে গেছিলাম, এরকম মজার এক্সপিরিয়েন্স। প্রথম একটা জাস্ট এক্সাম্পল বলি, মানে হাটে গরু বিক্রি করা কত কঠিন। এই আকিল ভাই ওই স্টোরিটা বলছিল, ওনারা একবার ঈদের সময় গরু নিছে হাটে, বিক্রি করতে পারে না, হাটে নিয়ে গেছিল। আমরা সেম কিছুদিন আগে করলাম, হাটে গেছি, আমাদের কাছে ক্রেতা আসেই না, because of our dress up বা আমাদের হয়তো চেহারার কারণে মনে করে এরা তো ভাবে যে মানে গরু কিনতে আসছে, গরু যে বিক্রি করতে আসছি আমরা, এটা ক্রেতা কেউ আসে না আমাদের কাছে।
কিনতে আসছে, বিক্রি করতে আসছে,
সো এটা অনেক বড় একটা লার্নিং আমাদের জন্য।
অনেকটা অনেক।
তো আমরা বিক্রি করতে পারিনি হাটে যে।
জি জি।
সো গরু বিক্রি করা অনেক টাফ একটা চ্যালেঞ্জিং একটা জব। সো খুবই হাইলি টেকনিক্যাল একটা বিষয়। আমরা কোনো প্রিপারেশন ছাড়া ইউটিউবের ভিডিও দেখে, আমাদের প্রবাসী অনেক ভাইরা দেখে দেখে গ্রামের চাচাতো ভাইরা টাকা দেয়, হ্যাঁ চাচাতো ভাইরা ওইটার ইউটিলাইজেশন তো ঠিকভাবে করতে পারে না।
রাইট করতে পারেন,
আবার অনেকে ওই যে যেটা বলছি যে দূরে রিমোট থাকে বিদেশে বা ঢাকায় থাকে, গ্রামে চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই এদেরকে দিয়ে ব্যবসা করার চেষ্টা করে, কিন্তু এটা আসলে হয় না ভাইয়া। নিজে না থাকলে এই ব্যবসা আসলে ডিফিকাল্ট। হ্যাঁ, এটা এত সহজ একটা ব্যবসা না। এই মোটামুটি কারণ যে আসলে আর এই জিনিসগুলোর জন্য ট্রেনিং নিয়ে আসা উচিত বা মেন্টরশিপ, যার সাথে মানে যারা এই লাইনে আছে তাদের সাথে কিছুদিন সময় কাটানো বা ব্যবসাটা বোঝা। আপনার স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। গরুর খামার করা খুবই সহজ একটা কাজ, এটা যে কেউ করতে পারে এবং করতেছেও, কিন্তু এটা টিকায় রাখা ভাইয়া অনেক টাফ একটা জব।
করতেছে, ঠিক আছে।
তো এইটা শিখতে হবে। আপনি গরুর খাবার দেওয়া, আমরা একটা ট্রেনিং করাই, বেসিক একটা ট্রেনিং, আমরা ওই গরুর খাবার কতটুকু দিবে সব জায়গায় এইটা শেখায়, গরুর ওষুধ কি হয়, এটা হয়, এটা খুবই সহজ। এটা আপনি যে কোনো জায়গায় বা আপনি না জানলেও চলবে, আপনার ডাক্তার বসলে বললে যে গরুর জ্বর হয়েছে বা টিকা দিতে এসে দিয়ে যাবে, আপনার কিছু জানতে হবে না।
বা অনেক সময়, জি, আবার অনেক সময় দেখা যায় যে যারা গরু পালে অনেক দিন ধরে তাদের কাছে এই আইডিয়াটা পাওয়া যায়, তারা কাছে হ্যাঁ ওষুধটা কিনে খেয়ে দেখতে।
তাদের কাছেও পাওয়া যায়, এটা অনেক ইজি, কিন্তু এটা টিকায় রাখা বা খামারটাকে প্রফিটেবল করা বা লং টার্মে এটাকে আগায় নিয়ে যাওয়া, এটা অনেক টাফ জব।
জি জি।
আমরা এই জিনিসগুলো শেখাই। সো আপনি যাদের সাথে যদি মেশেন বা অভিজ্ঞতার সাথে, হয়তো আপনি ফার্মিংটা শিখে যাবেন খুব সহজেই, একদিন দুই দিন 5 দিন, বাট এই জিনিসগুলো আপনার শিখতে হবে যে আপনার এই যে ইনভেস্টমেন্ট, তারপরে হচ্ছে কিভাবে করলে, কোত্থেকে কিনলে, কোন জাতের গরু কিনতে হবে, কোন হাট থেকে কিনবো, এই বিষয়গুলো আসলে জেনে তারপরে নামা উচিত অ্যাগ্রো বিজনেসে।
এবার এবার একটা মজার প্রশ্ন সেটা হচ্ছে যে প্রত্যেক পুরুষের মনে একটা খামার করার স্বপ্ন থাকে, এটার ব্যাপারে কিছু বলবেন?
ট্রু। হ্যাঁ, এটা তো ভাইয়া আমিও ফেসবুকে পড়েছি এবং আমিও এটা হাড়ে হাড়ে টের পাই। হ্যাঁ হ্যাঁ, আমার কাছে রাইট।
আমি পার্সোনালি করি নাই, বাট আমারও ভিতরে ফিল আসে যে আমার একটা খামার হবে বা খামার করা যায় কিনা, বা এটা খুব টাফেস্ট ব্যাপার, বাট এটা কি একসময় আমরা করবো কিনা, মাঝে মাঝে মনে হয় যে করে ফেলি।
হুম
কিন্তু আসলে তো এটা অনেক, যখন আমি যেহেতু আমি অ্যাজ এ বিজনেসম্যান বিজনেস করতেছি বা আপনাদের থেকে শেখার চেষ্টা করি অনেক সময়, যারা আসলে এই লাইনে আছেন তাদের থেকে অনেক সময় অনেক কিছু নেওয়ার চেষ্টা করি।
হুম
এগ্রোতে খুব একটা ঝোঁক আছে আমার, ইনহারেন্টলি হয়তো বা আছে, কিন্তু যখন আমি মানে ক্যালকুলেট ওয়ে দেখাই এই রিস্ক ফ্যাক্টরগুলো হিসেব করে তখন ব্যাক করে আসি।
হুম হুম পারবেন না। রাইট, না এটা ট্রু ভাইয়া, এটা খুব কমন একটা সেইং যে প্রত্যেক পুরুষের জীবনে একবার করে গরুর খামারি হওয়ার ইচ্ছা জাগে। আর আমাদের তো কিছু হাদিসও আসছে যে তোমরা ফিতনা দেখলে গ্রামে চলে যাও, ভেড়া পালন করো। আবার আমাদের সব প্রফেট ছিলেন, ওরা এই রাখাল ছিলেন সবাই, আল্লাহ তাদের মেষ পালন বা ভেড়া এগুলো পালন করছেন।
রাখাল ছিলেন, মেষ পালন করছেন,
সো এটা আমাদের জিনের মধ্যে আছে।
আছে
এবং আমাদের এখানে খামারে এক ভাই আসছিলেন, তিশাদ ভাই, উনি এসে সব সেট আপ দেখার পর বলতেছে, ভাই আপনি তো অনেক পুরুষের ড্রিম জব করতেছেন।
জব করতেছেন,
হ্যাঁ, তো এটা একটা গুড ফিলিংস আছে। এগ্রো নিয়ে যে সব আসলে নেগেটিভ তা না, ভালো লাগার জায়গাও আছে। ভালো না লাগলে তো আসলে মানুষ আসতো না, কারণ পশু পাখি নিয়ে একটা কাজ, তারপরে হাই ভ্যালু প্রোডাক্ট, সো এটা একটা ভালো লাগার জায়গাও আছে। আর যারা নতুন আসতে চান, মানে কিছু ক্ষেত্রে বলবো যে আমি এটা একটা আসলে ডিলেমার মতো, বেশি জানলে আসলে বা বেশি রিস্ক ক্যালকুলেট করলে আপনি আসলে ওই ব্যবসা, কোনো ব্যবসা আগাইতে পারবেন না।
আগাতে পারবেন না,
এই জন্য আমি বলি যে ইগনোরেন্স is bliss, একটা কথা আছে ইংলিশে, যে অজ্ঞতা মাঝে মধ্যে আশীর্বাদ স্বরূপ হয়। আমি এখন বলি যে আমি 15 সালে ব্যবসা শুরু করছি, আমি যদি আমার এখনকার স্কিল দিয়ে বা জ্ঞান দিয়ে যদি আমি 15 সালে যাইতাম ফিরে, তাহলে কিন্তু আমার দ্বারা ব্যবসা শুরু করা হইতো না।
ব্যবসা শুরু হতে না, মানে রিস্ক।
ওই সময় অজ্ঞ ছিলাম, অনেক কিছু জানতাম না, রিস্ক নেওয়াটা খুব সহজ হয়েছে, বা আমি হয়তো ধরেন অন্ধকারে ঝাঁপ দেওয়া সম্ভব হয়েছে।
জি জি, হচ্ছে
কিন্তু এখন কিন্তু অনেক ক্যালকুলেটিভ আগাইতে হয়। সো কিছু ক্ষেত্রে রিস্ক তো আছেই ভাইয়া, আমাদের অসফলতার যেমন স্টোরি আছে, সফলতার স্টোরি কিন্তু আছে।
রিস্ক সব জায়গায় আছে,
সো দুইটাই মাথায় রেখে একটু ক্যালকুলেটিভ রিস্ক নিয়ে যদি ইচ্ছা থাকে এবং যদি আপনার সেলস ক্যাপাসিটি ভালো থাকে, আপনার যদি ইনভেস্টমেন্টের ভালো পাইপলাইনে অপশন থাকে, তাহলে যাওয়া যায় এই সেক্টরটা।
অপশন থাকে না।
এটা ভালো একটা ফিল গুড দিবে আপনাকে। প্রোডাকশন সেক্টর যেহেতু গরু ছাগল নিয়ে কাজ, আর এটা কি আপনি কি এক্সপেনশনটা সহজ হবে। আপনি আজকে গরু করতেছেন, আপনার খাসির অপশন আসবে, ঈদে একটা বড় ব্যবসা হয়, আপনি স্লটারিং সার্ভিস অ্যাড করতে পারতেছেন, ভাগা সার্ভিস, এবং এটা একটা সেবামূলক একটা বিজনেস। সো এটাতে অনেক কিছু করা সম্ভব আর কি। আপনার এক্সপেনশনের অনেক স্কোপ আছে। আপনি রেস্টুরেন্ট, যেমন আমরা অ্যাগ্রো শুরু করেছি, 4 বছর অ্যাগ্রো করে এখন আমরা রেস্টুরেন্ট বিজনেসে গিয়েছি এবং আলহামদুলিল্লাহ এখন রেস্টুরেন্ট আমরা এক্সপ্যান্ড করার স্কোপ আমাদের কাছে সামনে আসছে বা আমরা এখন করতেছি। মানে আপনি বিজনেসটা বড় হওয়ার সুযোগ আছে আর কি।
এই যে এগ্রোতে শুরু করার পর যখন একই এগ্রো থেকে যখন আমরা এটা ফ্রন্ট এন্ড ব্যাক এন্ডে যখন প্রোডাক্টগুলো তৈরি করতে পারতেছি, তখন এখানে প্রফিটেবল কিন্তু অনেক কিছু চলে আসতেছে।
এক্স্যাক্টলি।
এবং দেখা যাচ্ছে যে মানে যে প্রবলেমগুলি একরকম ছিল সেগুলি এখন সম্ভাবনা দ্বার খুলে দিচ্ছে।
হুম।
যে একটা গরু যদি স্লটার করা হয় তাহলে সে ফর এক্সাম্পল 4 মণ গরু হয়েছে বা 3 মণ গরু হয়েছে, হ্যাঁ, বা এর মধ্যে অ্যাভারেজ একটা গরু, দেশি গরু যদি হয়, তো ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা সেল করতে গেলে অনেক সময় যে সেল আটকে যায়, তখন দেখা যাচ্ছে যে আমরা যদি এটা ব্যাক এন্ডে এবং ফ্রন্ট এন্ডে যে ডিস্ট্রিবিউশন চ্যানেলগুলো রেডি করতে পারি, তখন ওই ডিস্ট্রিবিউশন চ্যানেলগুলো চলে যেতে পারে।
হ্যাঁ, এটার ভাইয়া একদম মানে আমি তো আপনি জানেন আপনাদের সাথে একসাথে আমরা কাজ করেছি গরুর মাংস নিয়ে।
জি জি, আমার গরু একটা একসাথে আপনার।
সো এটা খুবই কমন একটা প্রবলেম। আমরা যারা মাংস করি দেখা গেছে যে আমরা প্রি অর্ডার নিয়ে সারা সপ্তাহ প্রি অর্ডার নিয়ে গরু একটা জবাই করতেছি, 120 কেজি ধরেন আমার অর্ডার হইলো। তো এখন 120 কেজি এক্সাক্ট তো গরু হয় না, আইদার 125 হয়, 30 হয় অথবা 115 হয়।
জি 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 জি,
ধরেন 125 হইলো, ওই 5 কেজি মাংস কিন্তু আমার জমতে থাকে ফ্রিজে।
জমতে থাকে।
পরের দিন আমি পরের সপ্তাহে এটা সেল করবো না, তখন মানুষ বলে যে ভাই আপনি তাজা মাংসটা দেন।
তাজা মশলা।
আর আরেকটা ইস্যু আছে, ধরেন 60% হয় ভালো মাংস আর 40% হাড় চর্বি থাকে একটা গরুর।
হাত ছবি দেখেন, জি,
আমরা তো 20% দিচ্ছি হাড় চর্বি 60%-এর সাথে, বাকি 20% কিন্তু আমাদের লেফট ওভার হয়ে থাকতেছে, এটা নষ্ট হইতেছে, দেখা যায় এটা রিসেল ভ্যালু আমরা ওইভাবে পাই না।
হাত ছবি লেফট হয়ে
আমাদের রেস্টুরেন্ট হওয়াতে সুবিধা হয়েছে কি সবগুলা পার্টস আমরা ইউটিলাইজ করতে পারছি।
ইউটিলাইজ করতে পারি,
আমরা চর্বি হাড় যেটা হচ্ছে এটাতে একটা ডাল গোশ করতেছি, ওটাতে মানুষ একটু কম প্রাইসে একটা গুড প্রোটিন মিলও পাচ্ছে, মানুষেরও উপকার হচ্ছে।
প্রোটিন পাচ্ছে, উপকার হচ্ছে, আমার টেস্টও বাড়তেছে।
হ্যাঁ, সো সব মিলায় ধরেন ভ্যালু এডিশন করাতে আমাদের মানে ফ্রন্ট এন্ড ব্যাক এন্ড আমরা দুই সাইডেই অনেক সুবিধা পাচ্ছি। আবার এদিকে রেস্টুরেন্টের পার্সপেক্টিভ থেকে যদি বলি, আমাদের মাংসটা আমরা অথেন্টিক মাংস দিচ্ছি, আমরা নিজেরা জবাই করতেছি, আমরা নিজেরা ধরেন এটার মাংস নিজেরা করতেছি, করে ওইটা আনতেছি। আমরা একটা মাংস কোন পার্টস আমরা মাংসটা দেখলেও বলতে পারবো, এটা এক্সপ্লেন করতে পারবো যেটা কোন অংশের মাংস, কেন এটা টেস্ট এরকম। এটা কিন্তু ম্যাক্সিমাম রেস্টুরেন্ট করতে পারবে না, কারণ ওরা তো সাপ্লায়ারের কাছ থেকে নেয়।
না পারবে না আপনার কাছ থেকে না।
এবং এই ধরনের অনেক কিন্তু স্ক্যাম আমরা দেখেছি যে হয়তো বিড়ালের মাংস বলতেছে কাস্টমার, রেস্টুরেন্ট এটা স্ট্রংলি ডিনাই করতে পারতেছে না যে আসলে এটা বিড়ালের মাংস না, কারণ ও তো জানে না যে এটা আসলে বিড়াল না কি, সাপ্লায়ার জানে এটা, ও সাপ্লায়ারের কথা বলতেছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, জানেন কোথা থেকে আসছে
বাট আমরা একটা কনফিডেন্টলি বলতে পারতেছি যে ভাইয়া এটা আমাদের খামারের গরু, আমরা নিজেরা জবাই করেছি, নিজেদের খামারের মাংস এটা আমরা দিচ্ছি।
যে আপনার এটা অনেক সময়, জি,
মানে দুই সাইড থেকে একটা বেনিফিট আমরা পাই, রাইট?
অনেক সময় দেখা যায় ফ্রোজেন মাংস দেশের বাইরে থেকে আসতেছে, কত আগের মাংস, এবং এটা তো এখন যদি আমরা যদি ইন্ডিভিজুয়ালি যে ইনভেস্টিগেশন করা, ইনভেস্টিগেশন যাওয়া যেত, দেখা যাচ্ছে যে মিক্স অনেক হোটেলে দেখা যাবে যে এই পুরাতন ফ্রোজেন গরুর মাংস বিক্রি করতেছে।
এটা তো হরদম প্র্যাকটিস এটা।
তো আমরা যে সাম আপ করি টোটালটা, তো আমরা গরুর বিজনেসে আসবো, আমরা অবশ্যই এখানে ক্যালকুলেটিভ রিস্ক, রিস্ক সব জায়গায় থাকবে, ক্যালকুলেটিভ ওয়েতে রিস্ক নিয়ে তারপর আসতে হবে।
একটু ট্রেনিং নেওয়া বা কারো মেন্টরশিপ।
ট্রেনিং এবং মেন্টরিং, এবং ভাইয়া হচ্ছে আহলান থেকে, আহলান এগ্রো থেকে ট্রেনিং নিচ্ছে ওনারা। তো ওনারা এখানে দেখেন যেহেতু ওনাদের এখানে অনেক দিন ধরে বিজনেস করতেছে, প্লাস এখানে যেটা হয় যে অনেক যারা এই ব্যাপারে অভিজ্ঞ তারাও তাদের সাথে কমিউনিকেশন আছে, তো তারা ওই লেভেল থেকে যেটা করে সে একটা ট্রেনিং ব্যবস্থা করাতে আপনি অনেক কিছু হয়তো আগে জেনে যাচ্ছেন।
রাইট।
একটা
আমরা 4 বছরের এক্সপিরিয়েন্সটা একদিনে দিয়ে দিচ্ছি।
এক্সপিরিয়েন্স দিয়ে দিচ্ছেন, অনেক বড় একটা ব্যাপার।
সো এইটা কিন্তু 4 বছর আমরা ঠেকে ঠকে শিখে কিন্তু এই পর্যায়ে আসছি।
হ্যাঁ, শিখে যায়, জি
ওইটা কিন্তু আমাদের একজন যারা ট্রেনি আছে, এবং এমন না যেটা আমরা টাকা পয়সার জন্য করতেছি, আমরা কিন্তু সারা বছর এটা করতে পারি না। এখন অফ টাইম আছে, আমরা দিই, আর তো ঈদের আগে করতে পারবো না। এটা জাস্ট আমরা একটা মানুষের জ্ঞান বিতরণের জন্য, আমার কাছে এটা একটা আমানত, সাদকা জারিয়া নিয়তে করি আর কি।
জি জি। আবার দেখা যাচ্ছে, জি, আবার দেখা যাচ্ছে 10 বছরের একটা এক্সপিরিয়েন্স হয়তো 1 ঘন্টার বসার মধ্যে আপনি পেয়ে যেতে পারতেছেন।
হ্যাঁ জি, বসার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই জন্য মেন্টরশিপটা ইম্পর্টেন্ট
তো এটা অনেক বড় একটা নলেজ, ইম্পর্টেন্ট। এবং দেখা যাচ্ছে যে অনেকে আমরা টোটালি নলেজ গেদার না করে শুরু করি, এক্ষেত্রে হয় কি পরবর্তীতে বিপদটা ঘটতে পারে। তো আশা করি যে এইখানে আমাদের যে আলোচনা হলো এখান থেকে আমরা অনেকগুলো ইনফরমেশন ভাই থেকে পেয়েছি। তো ভাই চেষ্টা করেছেন যে ওনার যে নলেজগুলি স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেওয়ার জন্য। তো যারা চাচ্ছেন যে গরু বিজনেস করবেন তার ফ্রন্ট এন্ড ব্যাক এন্ড সেলসের যে চ্যানেলটা, সেই চ্যানেলটা রেডি করে এবং আপনাদের যে স্ট্র্যাটেজিক প্ল্যানিংগুলি সেগুলি যদি আপনি অভিজ্ঞতার সাথে কথা বলেন, তাদের পরামর্শ নেন, তাহলে আশা করি যে ভালো একটা কিছু করতে পারবেন।
ইনশাল্লাহ।
তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ ভাইকে আমাদের সাথে থাকার জন্য।
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।